আগে ছিল না বিদ্যুৎ, বুঝতাম না কষ্ট, ছিল না ফ্রিজ, খাবার হতো না নষ্ট। আগে ছিল না বিদ্যুৎ, বুঝতাম না কষ্ট, ছিল না ফ্রিজ, খাবার হতো না নষ্ট। ও বাংলাদেশ সরকার, আমার বিদ্যুৎ যে দরকার। ও বাংলাদেশ সরকার, আমার বিদ্যুৎ যে দরকার। এবার দেখাও তুমি তোমার পাওয়ার, হায়রে, এবার দেখাও তুমি তোমার পাওয়ার। আগে ছিল না বিদ্যুৎ, বুঝতাম না কষ্ট, ছিল না ফ্রিজ, তাই খাবার হতো না নষ্ট। আগে ছিল না বিদ্যুৎ, বুঝতাম না কষ্ট, ছিল না ফ্রিজ, খাবার হতো না নষ্ট। কিছু নেতা মাথায় করে বাড়ি বাড়ি বিদ্যুৎ বিক্রি যে করে। কিছু নেতা মাথায় করে বাড়ি বাড়ি বিদ্যুৎ বিক্রি যে করে। সেই নেতার নাই সরম, লাগছে তাই আমায় গরম। সেই নেতার নাই সরম, লাগছে তাই আমায় গরম। এখন বলো আমি কি যে করি, হায়রে, এখন বলো আমি কি যে করি। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। কে বা মেম্বার, কে বা গ্রাম সরকার, কে বা মেম্বার, কে বা গ্রাম সরকার। আমার এখন ভাই বিদ্যুৎই দরকার, হায়রে, আমার এখন ভাই বিদ্যুৎই দরকার। ও বাংলাদেশ সরকার, বলি গো আবার, বাংলাদেশ সরকার, বলি গো আবার, আমার যে এখন বিদ্যুৎই দরকার। ও বাংলাদেশ সরকার, শোনো গো আবার, আমার যে এখন বিদ্যুৎই দরকার। আগে ছিল না বিদ্যুৎ, বুঝতাম না কষ্ট, ছিল না ফ্রিজ, খাবার হতো না নষ্ট। আগে ছিল না বিদ্যুৎ, বুঝতাম না কষ্ট, ছিল না ফ্রিজ, খাবার হতো না কষ্ট। ও বাংলাদেশ সরকার, বলি গো আবার, বাংলাদেশ সরকার, বলি গো আবার, আমার চাই এখন বিদ্যুৎ দরকার। বাংলাদেশ সরকার, শোনো গো আবার, আমার যে এখন বিদ্যুৎ দরকার। শোনো গো বাংলাদেশ সরকার, আমার যে এখন বিদ্যুৎ দরকার।